আয় রে আয় রে, পাঁচালি আয়।
আজকে আমরা অনেকজন আছি গো, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ান আছে, চিন্তা নেই।
না এবার আনাজ কাটতে বসে পড়ো সব। পিসিমা মামিমা সব আনাজ কাটতে বসে পড়ো। মা আনাজ কাটতে বসে পড়ো।
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
চালটা ভিজিয়ে দিই।
পিসিমা মামি।
বাবু তুই যে রসুন ছাড়িয়ে দে আর কড়াইশুঁটি ছাড়িয়ে দে। তোর ওই দুটো পালাতে সোয়েটারটা খোল, আর ঠান্ডা নেই, খোল খোল, লেগে পড়, কাজে লাগ, সোয়েটার খুলে কাজে লাগ। নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর 25শে ডিসেম্বর উপলক্ষে আজ আমরা একটা পিকনিকের আয়োজন করেছি। এখানে আমাদের এই যে উনান খোঁড়া চলছে, দু ভাই মিলে উনান খুঁড়ছে। আর আজকে একদম জমজমাটি একটা পিকনিক হতে চলেছে, তো আপনারা দেখতে থাকুন। আর সকলকে জানাই হ্যাপি ক্রিসমাস। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন একদম জমজমাটি পিকনিক। তুমি কি কি কাজ করবে বলো? হ্যাঁ, অনেক কাজ, অনেক কাজ করে দেবে আমার। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি তোমরা মটরশুঁটি ছাড়িয়ে দাও আমার, দেবে তো? ঠিক আছে, দিদি ছাড়াবে। হুম হুম। বাবু এই যে মটরশুঁটি এখানে চলে আয়, ছাড়াবি আয়।
হ্যাঁ, ছাড়া দিয়ে আসবি।
হ্যাঁ, বুবলু সোনা সব রান্না করে ফেলবে। যা
হ্যাঁ, মুগলি সোনা শুরু করে দিয়েছে।
ফুটো করে দেবে। না ছাড়াও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
গাজরগুলোকে এমনি সরু সরু করে কেটে দিন না। হ্যাঁ এটা ধরে গেছে।
দিয়ে দাও।
বাবা এতক্ষণে উনুন খোলা কমপ্লিট হলো। আর ওদিকে সবজি টবজি কাটাকুটি চলছে, আমি এদিকে উনুনটা জ্বালাই।
এই রে,
কিশমিশে কত বড় একটা পাথর দিয়েছে দেখো মামি।
তাই তো বাবা।
দাদু এসে গেছো? এসে এসে, তোমার অপেক্ষায় করছিলাম আমি।
আমি আজকে 4:30 উঠি।
4:30? তুমি 4:30-এ উঠেছো?
ও আসবে বলে, ও এখানে আসতে খুব ভালোবাসে, দিদুনের বাড়ি যাব। কাল থেকে বলছে সকাল সকাল উঠতে হবে।
তা বলো না, বাগানে কলা হয়েছে কি দেখো তোমার।
হ্যাঁ,
যে কলা গাছগুলো বসছিল সেগুলো তো নেই। সে একটা কি কলা গাছ বসতে গেছিল। আমরা নীল থেকে পাপাই, পাপাই থেকে পাপ্পু, পাপ্পু থেকে দাদু আবার হাফ।
কাকে হাপু বলছে?
এই পাপাইকে বলছে।
পাপ্পু দা, পাপ্পু মামাকে।
এগুলো দিয়ে দিই। বদ্ধ।
দিদি বলছে নীল পদ্ম, তারপরে বলছে না নীল পদ্ম না।
থাক না গো, রান্না করছে।
আমার কড়াটা কি ভারী গো,
কড়াটা তোমার মেয়েরা পিকনিক করে বলেই তো করে রেখেছি।
ধরবে না, ধরবে না, ছেড়ে দাও, রান্না করছে।
রে বাপ রে,
এর থেকে আর একটা বড় আছে।
হ্যাঁ এর থেকে বড়।
হ্যাঁ, একটা বিরিয়ানির হাঁড়ি আছে, খালি গামলাটা কেনা হয়নি।
ও বুবলু তুমি কি করছো?
তাড়াতাড়ি রান্না করো, খিদে পেয়ে গেছে।
রাঁধুনিটা ভালোই হয়েছে বলো,
হ্যাঁ, ও বড় রাঁধুনি, বুবলু ওর মায়ের পেট থেকে রান্না দেখছে, ওই জন্য ও শিখে গেছে।
ওই রান্না শিখে গেছে না? হ্যাঁ, এবার আজকে আমাদেরকে করে খাওয়াবে, আমাদেরকে রান্না করে খাওয়াবে।
হ্যাঁ, ও বাবা রান্নাঘরে ঢুকলে হয় জানো, ও সে কি করবে খুঁজে পাবে না। আজ দুদিন পর তুই আমাকে চা করে দিবি।
চা কফি বানিয়ে দেবে দুধ দিয়ে কোনো কোনো করে।
দাদু ভাই মাঠ ঠিক আছে?
ঠিক আছে।
চলবে এরম মাঠ দিলে?
হ্যাঁ,
একদম।
এই পায়ে লেগে যাবে।
না না দাদু, এই ভাইয়েরা যে মাছ ওটা করেছিল গো, সেই গরমকালে বসে থাকতো ওপরেতে, কত দূরে করেছিল দেখতে পাতো?
হ্যাঁ, ও ছিল, ও ছিল।
হ্যাঁ অনেক দূরে গো, 20 ফুট হাইট হবে। দাদু কি তেঁতুল পাচ্ছ? রান্না হবে তো? না তো এগুলো পারো। তুমি এবার বাদের খাতায় পড়ে গেছো বুঝতে পারলে দাদু?
হ্যাঁ,
একটাও আসে।
তেঁতুলের চাটনি খাইয়ে তবে বাড়ি পাঠাবো।
ঠিক আছে, পারবে সারাদিন ধরে এখন।
চিন্তা করবেন না, চিন্তা করবেন না।
এই তো পড়েছে না, শেষ পর্যন্ত দাদু পাস করেছে, একটা তেঁতুল পেরেছে অনেক কষ্টে। একটা করে পারলে সারাদিন লাগবে। তুমি সারাদিন ধরে পারো বুঝতে পারলে তো?
হ্যাঁ
আর আমরা সন্ধ্যাবেলায় চাটনি খাবো, খেয়ে দেবো বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে পারো।
নাচ করতে গেছিলাম।
যে নাচটা আজকে শিখে এলি ওইটা আজকে আমাদেরকে দেখাবি, ঠিক আছে? তুই আগের দিনে বলেছিলি জামাইবাবুকে নাচ দেখাবো, কিন্তু দেখালি না, আজকে দেখাবি তো?
হ্যাঁ লিনা,
চলো কি নিয়ে এলি, চলো চলো আদা রসুনটা নিয়ে আয়, চপ্পল নিয়ে আয়, আগে আমি মাংসটা বসতে দিই। চলো চলো চলো, কখন রান্না বান্না হবে বল দেখিনি? হ্যাঁ তোর আবার খিদে পেয়ে যাবে, লিনু আবার সকাল সকাল ভাত খায়। বাপরে বাপরে, বড় লোকটা, আমি বলছি আমার একটা বোন আছে আমাকে অনেক হেল্প করবে, জামাইবাবু ভেবে ভেবে আসছে আমার শালিটা অনেক হেল্প করবে, আর শালি চলে গেল নাচতে। হ্যাঁ আজকের দিনে নাচতে গেলে হয়? কি জ্বালা, কত কাজ করে লিনু, আমার আগের দিনে কত কাজ করে দিলি, আজকে একটু করে দিবি তা না। আরে লিনুর মা কখন গেছো? হ্যাঁ লাগো লাগো, একটা উনুন পেতে দিকে বসে আছি, এসে এসে এসো। তুমি পাঁপড়টা ভাজতে শুরু করো, একটা কড়া নিয়ে আসো, দিয়ে পাঁপড়টা ভাজো। আজকে পিকনিকের ব্যাপার একটু অগোছালো হবে, তো কেউ কিছু মাইন্ড করবেন না। তো প্রথমেই আমি চিকেনটা রান্না করব, তারপরেতে রাইস হবে, আর আমাদের থাকছে চাটনি, পাঁপড়, মিষ্টি। ব্যাস এই হচ্ছে আজকে পিকনিকের আমাদের আইটেম।
একটা আমার বুট ছিল ছোট হয়ে গেছে, আর পড়তে পারিনি, আটকাতে পায়ে লাগতে।
আর তোর দাদা কোথায়?
তো বাবাকে
দাদা
দাদা খেলতে গেছে ফোন নিয়ে, শুধু ফোন আর ফোন।
শুধু ফোন আর ফোন।
হুম।
উফ, চালা বল দেখিনি। তুই বকতে পারিস না? বড় দিদি হয়েছিস, দাদাকে বকবি তো?
বলছি কিন্তু তাও শুনি না।
শোনে না?
ঝগড়া করি মামার বাড়িতে, বাড়িতেও তাই।
হুম, হ্যাঁ, জোর ঝগড়া করিস?
হুম।
তোর থেকে শিখে নি, আমিও তো জামাইবাবুর সঙ্গে ঝগড়া করবো। একটু বলতো কেমন করে করিস ঝগড়াটা।
সব কাটাকুটি হয়ে গেছে, এবার শুধু ধনে পাতাটাই আছে, তাহলেই হয়ে যাবে।
মা আজকে জোরদার হাত চালিয়েছে, টপাটপ কাটছে মা। তেলের মধ্যে প্রথমে একটু চিনি দিয়ে দিচ্ছি, আর চিনিটা দিলে না চিকেনের মধ্যে খুব সুন্দর একটা কালার আসে, মানে যে কোনো রান্নাতেই চিনিটা কালার আনে। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা আছে। মামি বড় কড়াটা বেশ ভালো কিনেছে বলো,
এই কড়াটা ভালো। আগের কড়াটা পাতলা হয়েছিল বলে আমি বলেছিলাম মোটা মোটা ডাঁটির কড়া নিতে, আমি বলেছিলাম মোটা ডাঁটির কড়া নেবে।
5 কেজি মাংস আরামসে রান্না করা যাবে। ভালো হয়েছে কড়াটা। পিকনিকের ক্ষেত্রে যখন আমি পিকনিক করব আমাকে তখন মানে অসুবিধা হবে না। মাঝে মাঝে আবার আমাদের বাড়িতে ওখানে পিকনিক করলে ধার নিয়ে যাবো মামির সাথে কড়াটা, আমি আর কিনবো না। ভালো কাজ করেছে, তোমাকে বাড়ি থেকে তোমার পিঁড়েটা নিয়ে এসে দিয়েছে।
ও মনে করছে মায়ের
মায়ের পিড়ে আমি এই পিড়ে এটা দিয়ে বসে রান্না করি।
ঠাকুরতলা রেঁধে খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ।
হাসি ঠাট্টা করে উনুন নিভে গেলে এই জ্বালো জ্বালো জ্বালো, সে চারদিক থেকে মানে চারজন বলতে শুরু করে দেবে, বাপরে বাপরে। আর সেই বাড়িতে রাঁধতে গেছে, মা জাল দিচ্ছে, দিয়ে মাকে বলছে এই বউটা শুধু উনুন নিভিয়ে ফেলছে, পাশে পাশে সবাই বলছে শুধু উনুন নিভে যেতে, না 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 আমার থেকে কাট নাও কাট নাও, নিয়ে ভালো করে জ্বালো জ্বালো। লিনু শুধু লঙ্কা বয়ে বয়ে আলা হয়ে যাচ্ছে।
তোমাদের বয়স হয়ে গেছে, আর কাজ করতে হবে না।
হ্যাঁ
আমি নাচ করতে গেছি, আমার একটু দেরি হয়ে গেছে, এবার যা কাজ আছে আমি করবো।
করে দেবে, করছে তো, এনে দিচ্ছে।
বলছি একটু ওই মিষ্টির কড়াগুলো একটু মেজে দিয়ে পাচ্ছি না, এই হাতে বল, আমাকে একটা দিতে হবে গামলা।
হবে। হ্যাঁ, তাহলে তোমার আর চিন্তা নেই, মেয়েরা সব করে দেবে।
না বলে আমি এবার সব বইবো যা আছে।
কটা লঙ্কা নিয়ে এলে এবার? দে মাকে দিয়ে দে, লঙ্কা দিয়ে দে।
দাও, রাখো। বাহ, ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে।
আজকে চিকেনটা খুব সুন্দর দিয়েছে, সব লেগ। লিনা কটা লেগ খাবি বল? খাস তাহলে?
হুম।
কটা? দুটো খাবি? বাবা,
ও
এত খেটে খুটে দুটো মাত্র লেগ। হ্যাঁ কিরে,
আমি ওর থেকে অনেক মাংস খাই।
আবার তেঁতুলগুলো কি করবো তুমি?
অনেক মাংস খাস?
তেঁতুলগুলো ছাড়াবো?
হ্যাঁ হ্যাঁ।
লিনু লঙ্কা দিয়ে দিলাম, বেশ করে ঝাল দেবো আজকে। ঝাল খাস তো? কতটা ঝাল খাস বল? কতটা? অনেকটা? লিনু ঝাল খেতে পারে না, ও ছোট থেকেই পারে। না রে না, মিছি মিছি করে বলছি। লিনু এতক্ষণ একটা খুন্তি এনে দিয়েছিস, এই খুন্তিটাই দরকার ছিল। তবে তো মনে হবে যে এই যে দু হাতে করে নাড়ছি, হ্যাঁ তবে তো মনে হবে পিকনিক হচ্ছে।
পিকনিক হচ্ছে।
না হলে তো সেই ছোট খুন্তি করে মনে হচ্ছে যেন সেই বাড়ির রান্না করছি বল।
হ্যাঁ।
সব মশলা একসাথে নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে লবণ, আর আছে চিকেন মশলা। সব গুলে নেবো জল দিয়ে। আজকে একদম ঝটপট রান্না হবে। দাদু বলছে ঝটপট। কদিন আগে আমি দাদুকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, হাঁসের মাংস রান্না করেছিলাম। তো সেখানে আপনারা কমেন্টে অনেকে জানতে চেয়েছেন যে কি সম্পর্কে দাদু হয়, কোথাকারের দাদু। আমার বড় মাইমার বাবা। একটুখানি আগে আপনারা বড় মাইমাকে দেখেছেন, আমাদের সাথে হেঁটে হেঁটে এলো, সমস্ত জিনিসপত্র নিয়ে সবজি টবজি কাটছিল। এটা আমার বড় মাইমা, বড় মাইমার বাবা। আর বড় মাইমার মানে বাড়ি হচ্ছে একদম মামার বাড়ির কাছাকাছি, মানে একই পাড়ার মধ্যে বাপের বাড়ি।
হ্যাঁ, ঠিক ঠিক বলে
সেই সম্পর্কে দাদু। আর যেহেতু আমি ছোটবেলা থেকে মামার বাড়িতে থাকতাম, তাই দাদুর সাথে আমার খাতিরটা অনেকটা বেশি।
দেখছি। হ্যাঁ।
আমার কথা কখন বললে ঝুমা?
বলবো তো একে একে দেবো, তো একে একে পরিচয় দেবো। আমার আর এক মামিমা।
হ্যাঁ
আর এই যে লিনু হচ্ছে ওই মামিমার মেয়ে। আপনারা জানতে চান না যে লিনুটাকে, লিনুটাকে, লিনু, এই যে লিনু হচ্ছে ওই মামিমার মেয়ে।
মা কথা চলে গেছিলে, আমি আবার খুন্তিটা নেড়ে দিই।
হ্যাঁ, মা কোথাও চলে গেলে?
হ্যাঁ হুম,
ওরে বাপরে, হ্যাঁ গো, এত কাজ করে। তুই আমার সঙ্গে যাবি? হ্যাঁ, গিয়ে আমাকে একটু খুনতে খুনতে নেড়ে একটু হেল্প করে দিবি, যাবি তো? ঠিক আছে।
আগেই তো বলে রেখেছিলাম।
ও আগেই বলে রেখেছিলিস না, আমি খেয়াল করিনি। মামি আজান দিচ্ছে গো, তার মানে কটা?
হ্যাঁ, 12:30 বাজছে।
12:30, তাই তো? চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, একেবারে একেবারে শেষের দিকে আমি টক দই দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। দেখো মামি এতটুকু জল দেইনি, কত জল বেরিয়েছে দেখো।
ঝুমা এই দেখো হয়ে গেছে মনে হচ্ছে।
সামান্য একটু হবে জানো,
বলো।
যা হাওয়া দিচ্ছে মানে কি বলবো, আমার ধোঁয়া মাইমার দিকে যাচ্ছে আর মাইমার ধোঁয়া আমার দিকে আসছে। মাঝে মাঝে দু মামি ভাগ্নিতে তো চোখে তাকাতেই পারছি না। এই উনানটা তবু ধরে গেছে, ওটা একটুখানি মানে একটু ঠান্ডা হয়ে আছে।
এই জন্য গরম জল দিয়ে দেবো।
ঢাল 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 ঢাল।
সবটা?
হ্যাঁ গ্রেভি হবে তো, তারা।
আর দেবো?
হ্যাঁ দে।
দেখ বেশি হলে কিন্তু বলতে পারবি না কিছু।
না না কিছু বলবো না, তুই দিয়ে দে। ভেঙে যেন না যায় একটাও মাংস, বলে দিচ্ছি। সেই থেকে আমি কষ্ট করে রান্না করলাম, আর ও শেষকালে এসে একটু খুন্তিটা নেড়ে দিয়ে ওর নামটা কিনবে, আমি রান্না করেছি। দাদু হেসে আলা হয়ে যাচ্ছে। তাই তো দাদু, ঠিক বলেছি তো? লাস্টে একটু হাত ঠেকে দিয়ে বলে মাংসটা আমি রান্না করেছি। হয়েছে হয়েছে, দে, তুই যা নাড়ছিস সব ভেঙে যাবে, দে।
এই যে হাত দিলাম, জানবি 100% একদম টেস্ট বেড়ে যাবে।
একদম 100% তোর নামই করবে সবাই, তো তোর মাংসটা রান্না করেছে।
তা তা হ্যাঁ, তা ঠিক। First class.
আমার কোনো ভাড়া করা দাদু নয়, একদম আমার নিজের দাদু। অনেকেই কমেন্ট করেছিলেন আগের দিনের ভিডিওটাতে যে কৃষ্ণার আবার কোথা থেকে দাদু চলে এলো, ভাড়া করে নিয়ে এসেছে। ভাড়া করা দাদু নয়, একদম আমার ছোটোবেলাকার দাদু, নিজের দাদু। দাদু শখ করেছিলেন হাঁসের মাংস রান্না খাবে আমার হাতে। এক বছর আগে এসে আমি রান্না করে খাইয়ে গিয়েছিলাম, আবার এক বছর পরে এসে দাদুকে হাঁসের মাংস রান্না করে খাওয়ালাম। তো নাতনির কাছে এইটুকুন আবদার তো দাদু করতেই পারে, তাই না? তবে রোজ রোজ দাদুকে ভিডিওতে আনার মতো মানে পরিস্থিতি হবে না, কারণ আমার বাড়ি আর দাদুর বাড়ি অনেকটাই দূরত্ব, তাই রোজ রোজ আমি দাদুকে ভিডিওতে আনতে পারবো না।
আপনি এখানে এলে মাঝে মাঝে থাকবো, ফার্স্ট ক্লাস রান্না খাবো।
চিকেন রান্না একদম ডান, সব শেষে ধনে পাতা।
দেব।
না দাঁড়া, একটু তেলটা আসুক, হয়নি, তেলটা একটু গরম।
পাঁপড় নিয়ে রেডি হয়ে বসেই আছে পাকা বুড়ি, পাঁপড় ছাড়বে, মা ভাজবে।
পাঁপড় ছাড়বে।
দেবো দেবো, তেলটা আসতে দিবি তো, না তো একটা পাঁপড়ও খুলবে না।
দেবো দেবো, বুবলুও যাবে না।
কদিন পরে বুবলু তো এরকম করবে, মাথা খারাপ করে দেবে আমার।
মারবি।
দাও দাও।
না মা,
ভালো করে ধরবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ইয়াং ছেলে আছে, নামাতে পারবে না মানে?
এইবার এসছে তেলটা ভালো
ফার্স্ট ক্লাস তেল হয়েছে।
হয়ে গেছে,
দিয়ে দিয়ে ছাড়বে।
মন্দির হয়ে গেছে পাপড়টা। দেখছি
দেখছিস, শিখিস নি তো?
কড়ার কাছে যাওনি।
শিখেছি, আগে থেকে শিখেছি।
শিখে আগে থেকে শিখেছিস?
ও বাবা, বলছে আগে থেকেই শেখা আছে আমার।
ও তার মানে তুই তো রাইসটা ভালোই করতে পারিস মনে হচ্ছে। রাইস করতে পারিস তো?
তাহলে ও কি করতে দাও।
বিরিয়ানি বিরিয়ানি তুই তাহলে আমাকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবি, আমি তোকে রাইস বানিয়ে খাওয়াচ্ছি।
তাহলে তোমার বুনি কি করতে দাও।
আমাদের আজকে মেম্বার হচ্ছে 20 জন, কিন্তু 20 জন হলে কি হবে, সবাই একসঙ্গে তো আসছে না।
হুম, ঠিক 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 ঠিক।
আর আমিও ছিলাম ক্যামেরার পেছনে ক্যামেরা নিয়ে, হ্যাঁ তাই তো দাদু? দাদু হচ্ছে, এই দাদু হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস দাদু, ঠিক আছে? মানে ফার্স্ট ক্লাসটা খুব ভালো ব্যবহার করে আর কি, যখন তখন খাবে তো একটুখানি পাঁপড় তুমি রেখে দিয়ে রেখে দিয়ে সারাদিন ধরে খেলে হবে নাকি?
হুম,
এখনো কতগুলো আইটেম আছে বলো তো?
আছে।
তাহলে কখন তুমি ওগুলো সেগুলো খাবে? রেডি হয়ে এসছো তো পুরো?
হ্যাঁ হ্যাঁ, রেডি।
এটাই তো একদম রেডি পোশাক। ব্যাস ঠিক আছে, ভালো করে ছবি ফবি তুলবো, ঠিক আছে?
আচ্ছা।
আজকে আমাদের পিকনিকের মেনুতে কাঁচা তেঁতুলের চাটনি, একদম গাছ থেকে দাদু টাটকা তেঁতুল পেরে দিয়েছে, একদম সেই তেঁতুল দিয়ে মামিমা চাটনি করবে। চাটনিটা আর পাঁপড় ভাজার দায়িত্ব মামিমা, রাইসের ভাতটা করে দিয়েছে, আর আমি রাইসটা ভেজে নেবো, তাহলেই ব্যাস রান্না বান্না কমপ্লিট।
বলি, এই যে আমার ছোট্ট বিয়ান, ইয়ং বিয়ান, খুব ভালো তেঁতুলের চাটনি করে। আমার নাতনি খেয়ে খুব নাম করেছে, সেই জন্য আবার চাটনি করছে।
আজকে ওই জন্য দায়িত্ব দেওয়া হয়েছে মামিমাকে।
আজকে আজকে ওই জন্য আমার বিয়ানকে দায়িত্ব দিয়েছি যে তেঁতুলের চাটনি করে দাও আমার নাতনিকে।
নাতনিও খাবে, ঠাকুমাও খাবে,
নাতনিও খাবে, সবাই খাবে।
সবাই খাবে। এবার রাইসটা ভাজবো, সাদা তেলের মধ্যে ঘিটা দিয়ে দিচ্ছি।
আমাদের রাইস রেডি,
বাবা গো, বাবু গো।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
গরম গরম হচ্ছে সাইডে।
রান্না একদম শেষের দিকে, আর ওদিকে কাঠ গোছানো চলছে, আর কাঠ লাগবে না। এ তাড়াতাড়ি গোছা কাঠগুলো, দুজনে সেই থেকে ফাঁকিবাজ করছে। যোগ্যি বাড়ির মতো রান্না হচ্ছে মামি। এই যা খুন্তি তোমার, বসে বসে নাড়তে পারছি না আমি।
হ্যাঁ, কিন্তু হাতে লাগবে না, ওইখানে একটা ইয়ে বল করা রয়েছে, ওই বল ঠেল দেওয়ার সুবিধা হবে।
হ্যাঁ এ লিনু, লিনু বর্ণিতা পাতা দিতে শুরু করে দাও। লিনুতে আর বর্ণিতাতে পাতা দাও। এই রঙ্গন জিত বসে পড়।
একটা তুলতে হবে জায়গা।
আজকে আমার হচ্ছে পাতা দেওয়ার পালা, আর দুই মাইমা মিলে পরিবেশন করবে। কেউ লজ্জা করে খাবে না, সবাই চেয়ে খাবে একদম পেট ভরে। তোর বোন কোথায় গেল, আসেনি? আর কোনখানটা ছেড়ে আমাকে দেখো।
এইটা এইটা দাও।
কয় ওরে বাবা রে, সব পাতা আছে নে। এনে লিনু নে। হয়েছে, ঠিক আছে।
লীনা মাসিরই মাথাটা ফিরে যাচ্ছে গো।
হ্যাঁ, বর্ণিতা বেশি করে খায় এখন।
হ্যাঁ, বেশি বেশি দিয়েছে অনেক।
এখন ভালো মেয়ে হয়ে গেছে।
কে আমি?
হ্যাঁ, তুই তো এমনি ভালো ছিলি। আরে বর্ণিতা আগে ভালো ছিল না, এই ইদানিং হয়েছে কিছুদিন হলো।
তিনজনে কম্পিটিশন, কে আগে খেতে পারে। হ্যাঁ,
যে জিতবে তাকে কি দেবে?
লিনা ফার্স্ট হয়ে যাবে না?
মাসি না বঞ্জি? পুচকে মাসিটা না বঞ্জিটা?
লিনা ফার্স্ট হয়ে যাবে। লিনা আমাদের মাঝি বাড়ির সেরা মেয়ে।
হ্যাঁ তুমি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর দেখো না গো, ও বলছে আমি আমি।
আমাকে লেগ পিস দাও।
এটা গোটাটাই দিয়ে দেবো কিন্তু আমি।
লেগ পিসটা দিয়ে দাও লিনাকে, একটা লেগ পিস দিয়ে দাও গো।
না, বেশি লেগ পিস দিলে হবে না।
ও অনেক পরিশ্রম করেছে।
2023 সালের আমাদের একটা ছোটোখাটো পিকনিক হয়েছিল কিছুদিন আগে, সেটা পলিদের ওখানে হয়েছিল মাঠের মাঝখানে। আর এটা হচ্ছে দ্বিতীয় পিকনিক হচ্ছে 2023 সালের আমার মামাদের আমবাগানেতে।
দাদাকে কি নরম মাংস দিয়েছে নাকি একটা হাড্ডি কটা দিয়ে দাও দাদাকে তো একটা হাড্ডি কটা দিতে।
তারপরে তো 2024 সালে আবার নতুন করে পিকনিক হবে অন্য জায়গায়, অন্য পরিবেশে।
হ্যাঁ, হাড্ডি দিচ্ছি, বড় হাড্ডিটা আছে কিন্তু এটা দাদা, এই হাড্ডিটা চলবে?
একমাত্র লিনু হচ্ছে একদম জোরদার খাওয়া দাওয়া করছে, তারপর সবাই লজ্জা পাচ্ছে বল, সবাই দেখ লজ্জা করে করে খাচ্ছে, দেখ
আর কাজটা কেমন করেছে দেখো, কাজটা করেছে। আর পিকনিকে লিনা কাজ করেছে কত ভালো দেখো।
হ্যাঁ, অনেক কাজ করেছে।
প্রচুর কাজ করেছে। ও বলেছে অনেকগুলো আমি লেগ পিস খাবো, অনেক মাংস খাই আমি।
আমাকে আর করতে দেবে না বলে। ও
ফার্স্ট ক্লাস হয়েছে।
মা বিয়াই বাড়িতে এসে কি লজ্জা করে করে খাচ্ছেন নাকি?
না না,
হ্যাঁ, লজ্জা করে খাচ্ছে।
এই যে আপনার ইয়াং ইয়াং বিয়ানরা সব পরিবেশন করছে, চাইবেন তো?
এই তো বাবার পাশে বসে খাচ্ছি, লজ্জা কি আছে?
এই রঙ্গনি,
রাইস দাও বাবুকে।
রঙ্গনি হেভি আজ ভালোবাসে।
রঙ্গনি মনে হচ্ছে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, এই দিদি ভাই তো কিছু নিলই না, ওইটুকুনি।
আমার মাথা তোলেনি,
রঙ্গন একদম লজ্জা করে করে খাচ্ছে।
ও খাওয়ার সময় একটানে খেয়ে নেয়।
দাও তো,
দাও দাও দীপঙ্করকে দাও, দীপঙ্করকে দাও।
এই ধর,
আমি জল খাবো।
আচ্ছা জল দিচ্ছে।
জল খাবে কিন্তু, ওই তো গ্লাস আছে।
সব দুটো ভাই আমার মাথা হেট করে খাচ্ছে পরপর তিনজনে।
ওরা মাথা তোলেই না।
দীপঙ্কর তবু তুলে আছে, আর রঙ্গন তো সেই মেয়েদের মতো মাথা গুঁজে ফেলছে একবারে।
দেবো দেবো বাবু, আর
দে দে,
মেয়েই তো রঙ্গনি।
একটা দেবো, আর এক পিস। অল্প কেন রে, না না আর
শুধু আমার দাদু বলেছে ফার্স্ট ক্লাস, দাদু একদম আমাকে সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
অল্প দেওয়ার বেশি।
এটা দিচ্ছি, রাইস দেবো বড় মা।
জানো বোতলটা পড়ে যায় না ধুম করে।
এটা আমাদের গাছের তেঁতুল, কেমন চাটনিটা হয়েছে বলো?
তোমার চাটনি খেয়ে আমার
হ্যাঁ,
কাঁচা তেঁতুল তো খুব ভালো হয়েছে।
মেয়ে কি নাম করছে জানো, দিয়ে আমার মেয়েকে আজকে তুমি বেশি করে চাটনি খাওয়াবে, সেদিন তো তোমার সব চাটনিটা খেয়ে গেল।
thank you, thank you. দেবো দিদাভাই? না, আজকে সব খেলে হবে না। ও আমার সেদিনে চাটনি সব শেষ করে দিয়েছে।
দুই মাইমা এত ভালো চাটনি বানাচ্ছে তেঁতুলের যে কি বলবো,
এক ডিশ চাটনি আমার সব শেষ করে দিয়েছে।
দাও গো রাইসের থালাটা দাও,
নাতনি একদম দিদুনদের নাম করতে করতে
এমনিতেই চাটনি গাঁয়ের চেয়েও
রাইসের গামলাটা।
আলা।
খুবই ভালো হয়েছে আরো।
এই যে দিদুনদেরকে বলছি, হ্যাঁ ভারী অন্যায় করছো আমার বুবলুর সাথে, সবাইকে
এই তো
না না, কি দেবো?
খেতে দিচ্ছে, আমার বুবলুকে দেয় না। দেখো নিজে নিজেই পাঁপড় নিয়ে নিল, নিয়ে খাচ্ছে।
রাইস দেবো?
যে দিদুনটা দেয়নি তোমাকে, তো ঠিক আছে নাই দাও, আমি পাঁপড় নিয়েই খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কি
চিকেনের জায়গাটা বসানোই আছে বলো, তাহলে আমার যা লাগবে সব আমি খেয়ে নেবো।
লেগ পিসটা? লেগ পিসটা ধরো দেখি, লেগ পিসটা ধরো না, দেখি কেমন তুমি ধরতে পারো। হ্যাঁ ধরতে হবে।
ও নাচছে পা ফেলতে।
বিয়ানকে পাঁপড় না দিয়ে চলে যাচ্ছি।
হ্যাপি ক্রিসমাস, নতুন বছরে আবার দেখা হবে। টাটা
টাটা দিয়ে দাও সবাই, টাটা দাও। বুলু টাটা দেবে নাকি?